Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি তোমাদের সুন্দর একটা video দেখাবো, যে ভিডিওটা নিয়ে এতদিন মানে নেটে খুব ভাইরাল হচ্ছিল বুবলির ভিডিওটা, সেই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে।
সেকেন্ড নায়িকা করার চক্রান্ত। এই ছবির এক সাইড নায়িকা আছে, সেকেন্ড হিরোইন।
সেকেন্ড নায়িকা আছে? নাম
আরে নায়িকা না, নায়িকা না আছে না, অনেক মেয়ে থাকে তো ছবির মধ্যে।
নাম কি? নাম
কেটিস মেটিস থাকে না, পাসিং পুসিং শর্ট দেয়, জুনিয়র মুনিয়র আর্টিস্ট, এগুলো অনেক ছবিতে দুই তিনটা করে থাকে।
মানে কি?
এগুলোর মানে হচ্ছে, এগুলো তো বুঝেন এগুলো কোন টাইপের। মাগি মাগি ওই মাগি এই সিনেমা আসার পর থেকে আমার পিছনে লাগছে। মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। মাঙ্গির বাচ্চার চেহারা দেখে বমি আসে আমার।
মিজান,
কুত্তার বাচ্চা আমার পাশে।
মিজান স্যার, ম্যাডামরা নিয়ে যাও, সবাই যেখানে আটকে রাখছো ম্যাডামরা আটকে রাখো। আর আমের জুস দিও, উপর মহল থেকে ফোন আসছে, উনি আবার আমের জুস পছন্দ করে, যাও নিয়ে যায়।
এই আসতে।
তো এখানে আমার বলার কথা হচ্ছে যে এই ভিডিওটা নিয়ে দুদিন আগে খুব ভাইরাল হয়েছে যে অপু বিশ্বাসকে বুবলি কল রেকর্ডিংয়ে গালাগাল দিয়েছে, অপু বিশ্বাসকে গালাগাল দিচ্ছে বুবলির এই কল রেকর্ডিংটা। এখন এটা সত্য দেখলাম যে এটা বুবলির অপু বিশ্বাসকে দেয়নি, সেটা হচ্ছে বুবলির যে সিনেমাটা বেরিয়েছে সে সাত নম্বর ই নাকি একটা ওই দেখলাম ওখানে ওই সিনেমাটারই একটা অংশ, এই যেখানে যেখানে জয় আছে। তো তাহলে এটা সত্য যে এটা বুবলি অপু বিশ্বাসকে গালাগালটা দেয়নি, যেটা আমরা ভেবেছিলাম, আমিও ভেবেছিলাম। বাট আমি তখন বলেছিলাম যে এটা যদি রিয়েল হয় সেই হিসাবে ভিডিওটা বানিয়েছিলাম, তো ভিডিওটা ভুল ছিল না। তো এখন দেখছি সেই ভিডিওটা হচ্ছে অপু বিশ্বাস অপু বিশ্বাসকে গালাগাল দেয়নি, গালাগালটা দিয়ে ওটা সিনেমাটারই একটা অংশ, মানে সিনেমাটারই একটা রোল আর কি গালাগালটা। তো আমার কথা হচ্ছে সেই গালাগালটা নিয়ে ফেসবুকে এত ট্রোলারিং কারা করেছে? বুবলি ভক্তরা, বুবলি ম্যাডামের ভক্তরাই করেছে যে বুবলি অপু বিশ্বাসকে ধুয়ে দিচ্ছে, অপু বিশ্বাসকে ধুলাই মোছাই করে দিচ্ছে, এটা আগে করার দরকার ছিল, এটা অনেক আগে করলে অপু বিশ্বাস এই করতে পারতো না, ওই করতে পারতো না, ব্লা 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 অনেক কিছুই বলেছে। তাহলে দেখা যাচ্ছে এই যে বুবলির ভক্তগুলো আছে না, এগুলো ভক্ত না, এগুলো হচ্ছে কি বলবো, মানে বুবলি ম্যাডামকে বলছি যে ম্যাডাম এগুলো আপনার ভক্ত না, এগুলো হচ্ছে মানে ভিডিওর মানে ভাইরাস হওয়ার, video ভাইরাল হওয়ার জন্য, video ফলোয়ার্স সাবস্ক্রাইবার এগুলো করার জন্য এরা যা না তাই করে, মানে এরা আপনাকে নাকি ভালোবাসে বলে, এরা নাকি বলে এরা বুবলি ম্যাডামকে ভালোবাসে। তো যখন বুবলি ম্যাডামকে এতই ভালোবাসিস তা তাকে নিয়ে এই সমস্ত ভুলভাল video বানাচ্ছিস কেন?
সে যেটা করেনি তাকে সেটা তাহলে তোর বুবলি আরও লোকের চোখে খারাপ হয়ে যাবে না? তোরা তো বুবলিকে এত ভালোবাসিস, তাহলে বুবলিকে নিয়ে এত খারাপ video বানাচ্ছিস কেন? এই এই ডায়লগটা, এই যে বুবলি বুবলি গালাগাল দিচ্ছে অপু, সেটা তো একটা সিনেমারই অংশ, সিনেমারই অংশ। এই যে ভিডিওটা দেখালাম, এটা এটা যেহেতু এটা ইউটিউবে আমি বেশি দেখাতে পারবো না। জয় চৌধুরীকে দেখলাম, জয় চৌধুরী, জয় আছে, জয় চৌধুরী না সরি, জয় আছে, সেই জয় আছে আর প্লাস বুবলি, দুজনে এই এই রোলটা করছে। তো এখানে ওই সিনেমাটারই একটা অংশ, সেটাকে কেটে কুটে ওরা বুবলিকে ধুয়ে, অপু বিশ্বাসকে ধুয়ে মুছে দিচ্ছে, এই করে দিচ্ছে, ওই করে দিচ্ছে। তাহলে দেখলেন তো, অপু বিশ্বাসের ভক্তদেরকেই বলছি, তাহলে দেখলেন তো এরা অপু বিশ্বাস বুবলিকে নাকি ভালোবাসে, বাট এরা বুবলিকে কি ভালোবাসে তাহলে বলুন? এরা বুবলিকে, এটা অপু বিশ্বাস বুবলির দুজন ফ্যানের কথা বলছি, এই যারা video বানাচ্ছ তারা তোমরা কি ভালোবাসো? এই ভালোবাসো না, এই ভালোবাসো? তোমরা যাকে ভালোবাসো তোমরা তাকে নিয়েই বা মানে আজে বাজে video বানাচ্ছ। আজকে যে ভিডিওটা তোমরা ভাইরাল করেছো, সেই ভিডিওটা সবাই জানে এটা বুবলি বুবলি বলেছে, বুবলি গালাগাল দিচ্ছে, তাতে কী হলো? বুবলি আরও সবার চোখে খারাপ হয়ে গেল। দেখলে তোমরা কেমন ভালোবাসো, আদৌ তোমরা কাউকেই ভালোবাসো না, তোমরা শুধু video কন্টেন্ট বানানোর জন্য তোমরা যা পারো ভিডিওতে ভুল ভাল যা পারো সেই video বানিয়ে ভাইরাল করে দাও, ঠিক আছে? সেই video বানিয়ে ভাইরাল করে দাও। আর বেশিরভাগ বেশিরভাগ দেখেছি সেই এই একদম ফেসবুকেই দেখি একটা পেজে, সেই কি নাসরিন তমা না কি বলে একটা পেজ আছে, সেই পেজটায় বেশিরভাগই এই ধরনের এগুলো বেশিরভাগই হয়। তো সেই মহিলাটাকে আমি বলি যে নিজে তো একজন মহিলা, তো তো নিজেকে যদি মহিলা বলে ভাবেন যে আমি একজন নিজে মহিলা, তো আমি একটা অন্য মহিলাকেও সম্মান করতে হবে, মানে করব, তো সেই সম্মানটুকু সবার জন্য রাখেন। এই নাকি বলেন বুবলি আমাদের সবার প্রিয়, বুবলি আমাদের সবার কাছের মানুষ, বুবলি একজন ভালো নায়িকা, তা বুবলির সম্বন্ধে এই সমস্ত video বানাচ্ছেন কিসের জন্য? এই সমস্ত বুবলির জন্য video বানিয়ে তো আপনারাই বুবলিকে সবার চোখে খারাপ করে দিচ্ছেন। হ্যাঁ, আপনারা কেমন ফ্যান বুবলির? এর থেকে আমি মনে করি আমি অপু বিশ্বাসের খুব ভালো ফ্যান। আমি কারো আমি অপু বিশ্বাসের ভা মানে খারাপ কোনোদিন দেখিনি, বাট এরকম video কোনোদিনও বানাই না যেটা অপু বিশ্বাসের নামে বলে আমি ভাইরাল হতে পারবো, সেরকম ভিডিওটা বানাই না। আর আপনারা ভাইরাল হওয়ার জন্য আপনি যাকে ভালোবাসছেন তার ভুলভাল video ভাইরাল করে দিচ্ছেন। তো যখন জানেনই না এই কল রেকর্ডিংটা আসলে কী, তাহলে না জেনে শুনে আপনারা কেন video বানিয়ে ভাইরাল করতে গেছেন? কেন ভিডিওটা বানিয়ে ভাইরাল করতে গেছেন আপনারা? হ্যাঁ, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারাই তো আপনাদের প্রিয় নায়িকাকে খলনায়িকা বানিয়ে দিয়েছেন, আপনারাই তো আপনার প্রিয় নায়িকাকে খলনায়িকা বানিয়ে দিয়েছেন। হাস্যকর, হাস্যকর, এটা একদম পুরো হাস্যকর, এটা পুরো হাস্যকর হয়ে গেছে। আপনাদের প্রিয় নায়িকাকে আপনারা খলনায়িকা বানিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।